বাংলাদেশের একমাত্র ফিশ একুরিয়াম, যেটি কক্সবাজার শহরের মধ্যে অবস্থিত। এই ফিশ একুরিয়ামের মধ্যে ঢুকলে আপনি দেখতে পাবেন সাগরতলে লুকিয়ে থাকা সব সৌন্দর্য এবং সাগরতলের সব রহস্য, যেখানে আপনি জীবিত দেখতে পাবেন সাগরতলের নানা প্রজাতির মাছ এবং নানা প্রজাতির ভয়ঙ্করতম প্রাণী যেগুলো সাগরে বসবাস করে। সাগরতলের এই রহস্যগুলো আপনি সাগরে গিয়ে নিজ চোখে কখনো দেখতে পারবেন না, তবে কিছুটা অনুভব করতে পারবেন আপনি এই ফিশ একুরিয়ামে আসলে। এটি হচ্ছে বাংলাদেশের একমাত্র ফিশ একুরিয়াম যেটি কক্সবাজার শহরের মধ্যে অবস্থিত। এই ফিশ একুরিয়ামটি কক্সবাজারের ডলফিন মোড়ে অবস্থিত। এখানে প্রবেশ করতে গেলে আপনার জনপ্রতি তিনশো টাকা করে টিকিট কাটতে হবে। ছোট বাচ্চাদের জন্য টিকিট অ্যালাউ না। টিকিট কাউন্টার থেকে কয়েকটা তিনশো টাকা করে টিকিট কেটে আমরা ঢুকে যাচ্ছি এখন রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডের ভিতরে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সাগরতলের রহস্যঘেরা এই পুরা ভবনটি। ভিতরে ঢুকতেই আপনার চোখে পড়বে সাগরের এক ভয়ঙ্করতম মাছ, যেটি ফিরিনহা মাছ বলে পরিচিত। সাগরে এই মাছটি অনেক বড় হয়ে থাকে, এমনকি সাগরে এই মাছটি মানুষ পর্যন্ত গিলে খায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা প্রাণী থেকে শুরু করে ছোট ছোট মাছ এবং প্রত্যেকটা প্রাণী কিন্তু তারা ভাগ ভাগ করে রাখছে এই একুরিয়ামে, এবং প্রত্যেকটা মাছের পাশে এবং প্রত্যেকটা ছোট ছোট প্রাণীর পাশে কিন্তু তাদের ইতিহাসগুলো লিখে দিছে। ঢুকে একটু করে সামনে আসলে দেখতে পারবেন যে একটা সুইমিং পুল। ছোট এই সুইমিং পুলটিতে দেখতে পাবেন নানা প্রজাতির মাছ কিন্তু এখানে খেলাধুলা করতেছে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনি চাইলে নিজ হাতে এই মাছগুলাকে এখানে ফিল্টার খাওয়াতে পারবেন। ফিল্টার গুলা তিরিশ টাকা করে কিনে চাইলে আপনি তাদের মাছগুলাকে খাওয়াতে পারবেন। এই মাছগুলো দেখবেন ছোট ছোট বাচ্চাদের মতো আপনাদের হাত থেকে কিন্তু সুন্দর করে ফিল্টার গুলা খাচ্ছে। যাই হোক, এখান থেকে ফিল্টার খাওয়া শেষ করে কিন্তু আবার সামনের দিকে আগাতে লাগলাম। সাগরতলের নানা রহস্যের পাশাপাশি আপনি দেখতে পাবেন এখানে জঙ্গলের কিছু কিছু প্রাণীর আকৃতিও, যেগুলো কৃত্রিমভাবে বানিয়ে এখানে সুন্দর করে সাজিয়ে রাখছে। তবে সাগরের প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা মাছ কিন্তু এখানে আপনি জীবিত দেখতে পারবেন। এগুলো আয়নার মধ্যে গ্লাস ফিটিং করে তারা প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা মাছ কিন্তু এখানে জীবিত রাখছে। আমার মনে হয় সাগরের নানা প্রজাতির মাছগুলো দেখার পাশাপাশি কিন্তু আপনি অনেক হিস্টোরিও জানতে পারবেন এখানে সরাসরি নিজ চোখে। এখানে অনেক অনেক মাছ দেখতে পারবেন যে যেগুলো নিজ চোখে তো দেখা দূরের কথা, আপনি এই মাছগুলোর নাম শুদ্ধ কোনোদিনও শুনেন নাই। সাগরতলের এই রহস্যগুলো দেখতে দেখতে আপনি যখন কিছু দূর আসবেন তখন দেখবেন যে এই দৃশ্যটা অন্ধকারাচ্ছন্ন। ঠিক এই জায়গাটিতে আসলে আপনার মনে হবে আপনি কোনো জঙ্গলে চলে আসছেন, কারণ বিল্ডিং এর ভিতরে এই জায়গাটি একদম জঙ্গলের আদলে তৈরি করা। দেওয়ালের মধ্যে গাছের ডিজাইনগুলো এভাবে করছে যে আপনি হাত দিলে মনে হবে যেন এগুলো বাস্তবিক।
গাছ
তাছাড়া দেওয়ালের আকৃতিগুলো দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেন জীবিত কোনো গাছ। এখান থেকে হেঁটে আর একটু করে সামনের দিকে আসলে আপনি দেখতে পাবেন যে একটা গ্রামের আকৃতি, মনে হবে যেন আপনি জঙ্গল পার হয়ে এখন চলে আসছেন গ্রামীণ পরিবেশে। এখানকার দেওয়ালগুলো সাজিয়েছে গ্রামীণ কিছু আকৃতি দিয়ে।
দিয়ে
পাশে দেখতে পাবেন একটা হাঙ্গরের মুখ। মূলত এটা হচ্ছে হাঙ্গরের এরিয়া। হাঙ্গরের এই মুখ দিয়ে আপনি যখন সামনে যাবেন তখন আপনি দেখতে পাবেন যে আপনার ডানে বামে উপরে সবগুলা হাঙ্গর। এই হাঙ্গরগুলাও কিন্তু মোটামুটি বড় সাইজের। এখান থেকে হেঁটে হেঁটে আপনি যখন আরেকটু সামনের দিকে আসবেন তখন আপনি দেখবেন যে এখানে কতগুলো কৃত্রিম ঝর্ণা। আর এখানকার দেওয়ালগুলোর আকৃতি দেখে মনে হচ্ছে এগুলো হচ্ছে বড় বড় পাথর। আর এই ঝর্ণার পাশ দিয়ে বাঁশের আকৃতি দিয়ে বানিয়ে রাখছে সুন্দর একটা সিঁড়ি। আর এই সিঁড়ি বেয়ে যখন দ্বিতীয় তলায় উঠে আপনি যখন সামনের দিকে আগাতে থাকবেন তখন দেখবেন যে সুন্দর সুন্দর এই দৃশ্যগুলা। আর একটি ইন্টারেস্টিং বিষয় দেখবেন আপনি যখন এটি পার হয়ে আরেকটু সামনের দিকে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন আপনি যখন এটি পার হয়ে আরেকটু সামনের দিকে আসবেন ইন্টারেস্টিং এই জায়গাটিতে চলে আসবেন। আর এই এই এরিয়াটির নাম হচ্ছে ডাক্তার ফিশ ফুড থেরাপি।
পি
এখান থেকে চাইলে আপনি মাছের থেরাপিগুলো নিতে পারবেন। আর এই মাছের থেরাপিগুলো নিতে চাইলে আপনাকে কয় মিনিট নেবেন সেই অনুযায়ী আপনাকে টিকিট কেটে নিতে হবে। এখানে দশ মিনিট থেরাপি নিতে চাইলে আপনাকে গুনতে হবে একশো টাকা। তো মূলত এই থেরাপির উপকার অপকার এগুলো কিছু আমার জানা নেই।
কা
আমি শুধুমাত্র চোখের সামনে নতুন কিছু দেখলে সেটার অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে আমার জন্মগত অভ্যাস, যার কারণে এত কিছু না বুঝে টিকিট একটা কেটে আমি বসে গেলাম এই চেয়ারটিতে।
করি তে
ফাগুলা ঢুকিয়ে দিলাম মাছের এই জায়গাতে।
তে
ফার্স্টের দিকে মনে হচ্ছে এই মাছগুলো আমার ফা খেয়ে ফেলতেছে, মনে হচ্ছে যেন এই মাছগুলোকে অনেকদিন ধরে খাওয়া দাওয়া দিচ্ছে না, যার কারণে এই মাছগুলো ক্ষুধার্ত অবস্থায় আমার এই পা গুলা খেয়ে শেষ করে দিচ্ছে।
চে
তবে কিছুক্ষণ পর আপনি এই বিষয়টা এনজয় করতে পারবেন, আপনার খুব বেশি ভালো লাগবে। যাই হোক, এখান থেকে আরেকটু সামনের দিকে আসলে আপনি দেখতে পাবেন সুন্দর একটা শপিং মল।
বে ম
ঘোরাফেরা শেষ করে আপনি চাইলে এখান থেকে কিছু কেনাকাটা করতে পারবেন। আসে দেখতে পাবেন একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি বেয়ে তৃতীয় তলায় উঠলে আপনি দেখতে পাবেন চিলড্রেন জোন। এই জোনে চাইলে আপনি বাচ্চাদেরকে খেলাধুলা দিতে পারবেন। এখানে নানা রকম বাচ্চাদের জন্য খেলাধুলা থেকে শুরু করে গেমিং এবং রাইডের ব্যবস্থা আছে। তো আমার রেডিয়াম ফিশ ওয়ার্ল্ডটি আপনার কাছে কেমন লাগলো জানাবেন। ভিডিও গুড বাই, আল্লাহ হাফেজ।